তাহলে বাংলা মৌলিক স্বরবর্ণের পূর্ণমাত্রা বর্ণ কয়টি? ভাইয়া আমরা আগে মৌলিক স্বরবর্ণ কথা বলি। মৌলিক স্বরবর্ণ কয়টি? মৌলিক স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও, এগুলো হচ্ছে মৌলিক স্বরবর্ণ। এগুলো হচ্ছে মৌলিক স্বরবর্ণ। মৌলিক স্বরবর্ণ ছয়টি। মৌলিক স্বরবর্ণ হচ্ছে ছয়টি। কিন্তু যদি বলা হয় মৌলিক স্বরবর্ণ হচ্ছে ছয়টি, যদি বলা হয় মৌলিক স্বরধ্বনি কতটি, তখন হবে সাতটি, যুক্ত হয় কি এটা যুক্ত হয়ে যায়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে বাংলা মৌলিক স্বরবর্ণের, প্রশ্নের মধ্যে কিন্তু প্যাচ আছে ভাইয়া, মৌলিক স্বরবর্ণের পূর্ণমাত্রা বর্ণ কতটি? তাহলে স্বরবর্ণ দেখি আমরা স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও, এই ছয়টা হচ্ছে আমাদের মৌলিক স্বরবর্ণ। এর মাঝে এই দুইটার কোনো কার নাই, কোনো প্রকার সরি এই দুইটার কোনো মাত্রা নাই। যেহেতু মাত্রা নাই এই দুইটার, তার মানে এটা কি মাত্রাহীন বর্ণ। আর এই চারটা যেহেতু মাত্রা আছে, তার মানে মাত্রাযুক্ত বর্ণ, অর্থাৎ পূর্ণ মাত্রা বর্ণ, পূর্ণ মাত্রা বর্ণ। তাহলে আমাদের স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই চারটা, তাহলে উত্তর হবে কি গ, চারটি বর্ণের মাত্রা পূর্ণ আছে, চারটি বর্ণের মাত্রা।